তিনি দেখুন আমাদের পুলিশ কমিশনারকে কীরকম একটা গালাগালি দিয়েছিল, আমি উচ্চারণ করতে পারছি না। তার মানে কি ওনার একটা মানে কি দম্ভ যে আমি হাইকোর্টে গেলে পাবোই, ফলে আমি যা কিছু বলি না কেন আমার বিরুদ্ধে কোনো রকম অভিযোগ এলেও আমাকে কোনো স্টেপ নিতে পারবে না। আপনি নারদা কেসটাই দেখুন না, নারদা কেসে আজকে তিনজনকে অ্যারেস্ট করলো, দুজন তার মধ্যে মারা গেল, তার বিরুদ্ধে অভিযোগ আছে, এফআইআর নেমড অ্যাকিউজড পারসন, সেটা আজকে চলে গেল, আজকে কিছু হচ্ছে না। তার মানে আমি বলছি যে এটা তো মানুষের কাছে পরিষ্কার যে তিনি এমন কিছু করেছেন, এবং আমিও বলছি যে এই মাস্টারদের নিয়ে যদি ভালোভাবে নিরপেক্ষ তদন্ত হয় ক্রিমিনাল কেসে, তাহলে কিন্তু শুভেন্দু অধিকারী একদম পরিষ্কারভাবে যুক্ত আছে। কিন্তু এইটা মানুষের কাছে একদম ধারণা হয়ে গেছে যে তিনি শুধুমাত্র কিছু কেসে অভিযুক্ত এবং কিছু কেসে তার কনভিকশন হয়ে যেতে পারে, মানুষের কাছে প্রমাণ হয়ে যেতে পারে, সেই জন্যই তিনি বিজেপিতে যোগ দিয়েছেন। ফলে বিজেপিতে যোগ দেওয়ার পরে যেটা হচ্ছে যে বিজেপির ভাবমূর্তি যদি কিছুটা নষ্ট হয় সেটাও শুভেন্দু অধিকারীর জন্যই। ফলে এটাতে আমি মনে হয় শুধুমাত্র বাংলার মানুষ খুশি হবে না, যারা সত্যি সত্যি বিজেপি করে, যারা সত্যি সত্যি বাংলায় পরিবর্তন চায়, যারা সত্যি সত্যি হিন্দু নিয়ে কথা বলে, উস্কানিমূলক কথাবার্তা হিন্দু মুসলিম নিয়ে কিন্তু হিন্দু হয় না। আমি হিন্দুত্ববাদ হতে পারি, আমি হিন্দুকে পছন্দ করি, আমি একজন হিন্দু। আজকে যদি শুভেন্দু অধিকারী বলে কোনো মুসলিমকে ভারতবর্ষে রাখা যাবে না, বা আমি দায়িত্ব নিয়ে বলছি থাকবে না, আমিও তার সঙ্গে যাব। কিন্তু যাদের এক্সিস্টেন্সটাকে অস্বীকার করা যাবে না, যারা এখানে থাকবে, তাদেরকে এই ধরনের বিদ্বেষমূলক কথাবার্তা বলার জন্য আমার মনে হয় বিজেপিরও অনেকটা ক্ষতি হয়েছে। তার জন্য বিজেপির অনেক মানুষ সত্যি সত্যি যারা হিন্দুত্ববাদী, সত্যি সত্যি যারা একটা হিন্দু রাষ্ট্র চায়, সত্যি সত্যি যারা একটা পরিবর্তন চায় এবং সত্যি সত্যি যারা কলকারখানা চায়, তারা কিন্তু এই বিজেপির মানে শুভেন্দু অধিকারীর এই আদেশটাতে কিন্তু তারাও খুশি।
অন্যদিক থেকে এই যে স্টে অর্ডারটা ক্যান্সেল, মানে রক্ষা কবচ যে প্রত্যাহার হলো, সেখান থেকে দেখতে গেলে যে মামলাগুলো এতদিন ঝুলেছিল সেগুলো যদি নতুন করে রিওপেন এবার হতেই পারে, তাহলে সেক্ষেত্রে তাহলে জেলে যাওয়ার সম্ভাবনাও তো থাকছে।
না দেখুন, একটা অভিযোগ যখন আছে, আজকে আপনাকে বুঝতে হবে যে এতগুলো মামলা ছিল কিন্তু হাইকোর্টে, সবগুলোই স্টে দেওয়া ছিল, তাহলে অনেকগুলো কোয়াশ হলো, বেশিরভাগই কোয়াশ হয়ে গেছে, তাহলে কয়েকটা মামলা কোয়াশ হয়নি। তার মানে জজ সাহেব বিচার বিবেচনা করে দেখেছে যেগুলো কোয়াশ করেনি সেগুলো প্রাইমা ফেসি এস্টাবলিশ হয়ে গেছে তার অফেন্সটা, তো সেক্ষেত্রে তো সুযোগটা আছেই, তার কনভিকশন হওয়ার সুযোগ আছে। আমি বলবো একটাই কথা, জুডিশিয়ারিকে এমন একটা জায়গায় আসতে হবে যাতে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল মামলাগুলো নিষ্পত্তি হয়। কারণ ব্যাপারটা হচ্ছে যে যদি দেখা যায় যে মামলাও ঝুলে থাকলো আরও দশ বছর কুড়ি বছর, পুরনো মামলা হিসেবে কোর্টের কাছে তখন কোনো একটা গুরুত্ব থাকে না। ফলে জুডিশিয়ারিকে তৎপর হতে হবে এবং আরেকটা জিনিস, এই যে এতগুলো মামলা শুভেন্দু অধিকারীর বাইশ তেইশ সাল থেকে আছে, কতটা জুডিশিয়ালি টাইম নষ্ট হয়েছে বলুন তো? কত ইম্পর্টেন্ট মামলা আছে, কত লোক পেনশন পাচ্ছে না, কত লোক চাকরি পাচ্ছে না, হ্যাঁ, বৃদ্ধ বৃদ্ধারা কত মামলা করেছে রিট পিটিশন, সেই মামলাগুলোকে ছেড়ে দিয়ে শুধু পলিটিক্যাল মাইলেজ পাওয়ার জন্যে জুডিশিয়াল টাইম কত ওয়েস্টেজ হয়েছে। এই জন্যে এই জন্যে তার বিরুদ্ধে ফাইনও করা উচিত যে এই মামলাগুলো করেছে কেন। সেটা আমি বলছি যে শুভেন্দু অধিকারীর জন্য ফাইন করা উচিত, রাজ্য সরকার যদি শুধু শুধু মামলা করে থাকে তার জন্য ফাইন করা উচিত। ফলে একটা বার্তা সেটা প্রশাসনকে হোক, অ্যাকিউজডকে হোক, পিটিশনারকে হোক দেওয়া উচিত যে কেউ যদি অফেন্স করে থাকে তার কিন্তু তাড়াতাড়ি সেই মামলার নিষ্পত্তি হবে এবং ক্রিমিনাল অফেন্স যদি কারো রেজিস্টার্ড হয়ে থাকে তার পসিবিলিটি আছেই তার কনভিকশন হওয়ার।
শুভেন্দু অধিকারীকে দেওয়া রক্ষা কবচ একেবারে প্রত্যাহার করে নিল হাইকোর্ট, মানে দুর্দান্ত তো চাপে পড়লেন বিরোধী দলনেতা। কি
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে আমাদের যে মানে সংবিধান বলুন বা আমাদের যে ক্রিমিনাল লগুলো বলুন, সেখানে তো প্রতিদিন আপনারা যারা হাইকোর্টে আসেন দেখবেন যে police inaction, police over action, এইসব মামলাগুলো প্রচুর হয় এবং সেই মামলাগুলো হচ্ছে কারো বিরুদ্ধে কোনো অভিযোগ আছে সেইগুলোই হয়। হতে পারে সেটা এফআইআর এর আকারে আছে, হতে পারে সেটা একটা কমপ্লেন্ট আছে, পুলিশ সেটা করছে না, এইসব বিষয়গুলো আছে। কিন্তু আমার কথা হচ্ছে যে যদি একটা থানায় কমপ্লেন্ট হয়ে থাকে আমি সেটা ফেস করব না কেন? এবং এই কয়েকটা স্টে পাওয়ার পরে শুভেন্দু অধিকারীর একটা ব্যাপার হয়েছে, দেখবেন যে কোনো কারণেই হাইকোর্টে দেখে নেবো, হাইকোর্টে দেখে নেবো, মানে উনি মনেই করেছেন যে আমি যে কোনো পিটিশন হাইকোর্টে ফাইল করব সেটাই তার ফেভারেই যাবে। আমি বলছি না যে শুভেন্দু অধিকারী কনভিকশন হয়ে যেতে পারে, আমি বলছি না যে শুভেন্দু অধিকারী নির্দোষ নয় বা দোষী, কোনোটাই আমি কমেন্ট করছি না, কিন্তু যেটা কমপ্লেন যাবে একটা, সেটাকে ফেস করতে কী আছে? আজকে যদি এরকম হতো যে কয়েকটা মামলা তো কোয়াশ করে দিয়েছে, যদি এরকম হতো যে প্রত্যেকটা মামলাই কোয়াশ করার মতো, তাহলে তো তিনি আরও মাইলেজ পেতেন। কিন্তু তিনি মনে করেছেন, মানে পশ্চিমবঙ্গের মানুষের কাছে এমন একটা ন্যারেটিভ তৈরি করেছেন যে আমি হাইকোর্টে গেলে অ্যাটলিস্ট হাইকোর্ট আমাকে নিরাশ করবে না। এই জায়গাটার থেকে কিছুটা হলেও মানুষ একটু ভাববে যে না, হাইকোর্টের একটা নিরপেক্ষতা আছে। আদারওয়াইজ শুভেন্দু অধিকারী যতগুলো আমি দেখছি যে বিজেপিতে আসার পর যতগুলো হাইকোর্টে মামলা করছেন সেইগুলো আর রক্ষা কবচ নিয়ে কোনো মামলা হয় না। রক্ষা কবচ রক্ষা কবচ কি, ইন্টারিম অর্ডার ছিল, সেটা ভেকেট হয়েছে, তার মানে এই নয় যে কেউ কনভিকশন হয়ে গেল বা কেউ ছাড় পেয়ে গেল। কিন্তু ব্যক্তিগতভাবে আমি একজন আইনজীবী হিসেবে বলবো, যদি কারো বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে তাহলে সেটা অ্যাটলিস্ট যারা পলিটিক্যাল লিডার, যারা বড়াই করে সবসময় অন্য অন্যান্য ক্ষেত্রে যখন অভিযোগ হয় সেগুলো যখন কোয়াশ করে দেয় হাইকোর্ট থেকে, তখন তারা সমালোচনা করে। তাহলে যখন তারা সমালোচনা করে যে কেন ফেস করছে না, তাহলে তারা নিজেরা যখন বিরুদ্ধে তাদের মামলা হয় তারা হাইকোর্টে গিয়ে একটা নিয়ে স্টে নিয়ে নিল।
এ দীর্ঘদিন ধরে থাকবে কেন? আজকে যে আমি বলছিলাম যে এই যে টিচারদের যে মামলাগুলো, আজকে দেখবেন সুপ্রিম কোর্ট থেকে একটা রায় দিয়েছে যে আট বছর যদি কেউ চাকরি করে তাহলে তার চাকরিটা চট করে যাবে না। তাহলে এতগুলো ছেলে মেয়ে এতদিন চাকরি করলো, ইভেন ইভেন যখন ডিটেক্ট হলো যে প্রাইমা ফেসি করাপশনটা ডিটেক্ট হলো, তারপরেও কিন্তু কোর্টই স্টে দিয়ে রেখেছিল। তাহলে কোর্ট যখন স্টে দিয়ে রেখেছিল তাহলে আলটিমেটলি কোর্টই তাদেরকে চাকরি করার জন্য পারমিশন দিল। সেই ক্ষেত্রে এই যে স্টে ব্যাপারটা, এইটাকে কিন্তু একদমই অনুচিত এই দীর্ঘদিন ধরে একটা স্টে থাকা, কারণ এটাকে মানুষের বিরূপ প্রতিক্রিয়া হয় যে সত্যি সত্যি আজকে যদি শুভেন্দু অধিকারীর স্টেটাকে যদি প্রত্যাহারই করে নেওয়া নেওয়া হলো, তাহলে এতদিন রাখলো কেন, এটা নিয়ে তো কথা হবে। ফলে এই যে সবসময় পলিটিক্যাল ডিবেট হচ্ছে আমাদের, তার সঙ্গে কিন্তু জুডিশিয়ারিটাকেও কিন্তু টানতে হবে, কারণ জুডিশিয়ারি সিস্টেমটার জন্যও কিন্তু অনেক ক্ষেত্রে এই ধরনের কথা বলার সুযোগ পায়, এই ধরনের মানুষের মধ্যে একটা বিরূপ প্রতিক্রিয়া হয়। ফলে স্টেটা গেছে, তার মানে এই নয় যে পুরো মামলাটা শেষ হয়ে গেল, কিন্তু মানুষের কাছে একটা বার্তা গেল যে না, তুমি এমন কিছু নও যে তুমি হাইকোর্টে গেলেই তুমি স্টে পেয়ে যাবে।